বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব গুপ্তধনে ভরা সর্পদেবী মনসার আবাসস্থলে। বগুড়া শহর থেকে আট কিলোমিটার দূরে কাহালু উপজেলায় অবস্থিত সর্পদেবী মনসার আবাসস্থল। তার আবাসস্থলের নিচেই রয়েছে গুপ্তধন এবং তার পাহারায় রয়েছে শত শত বিষধর সাপ। যোগী ভবনের পুরোহিতের কাছে শুনি এই স্থানটির সম্পর্কে।
সর্পদেবী।
হ্যাঁ, সর্পদেবী মনসা, হিন্দু হিন্দু শাস্ত্রে যে সাপের দেবী আছে না, তা ওনার উনির বাসস্থান।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো এখানে যে বিষয় সেটা হচ্ছে এখানে অনেক সাপ আছে। হ্যাঁ, এখনো সে বড় বড় সাপ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যার জমি, হ্যাঁ, সেই জমিওয়ালাও এখানে অনেক সাপ দেখে এবং ওই সাইটে যখন কাটতে যায় কোদাল দিয়ে তখন ওনাদের সমস্যা হয়।
জি জি
হ্যাঁ, বাসায় সাপ দেখা যায়, বা বিভিন্ন স্বপ্ন দেখায়। হ্যাঁ, এরকম অনেক ঝামেলা। শুধু ওদের না, এখানে অনেক ফকিরেরা আসে। আপনি যে সাধন দিয়ে একটু খোঁড়ার চেষ্টা করছিল একবার, হুম, খুঁড়ছে, সেই ফকিরগুলো বেঁচে নেই, সবাই মারা গেছে।
জি জি জি, ও, তারপরে এটা এখনো জাগ্রত এখনো?
হ্যাঁ, রাত্রে জ্বর হয়ে। হ্যাঁ, জাগ্রত, এখনো জাগ্রত।
আচ্ছা
এখনো বড় বড় সাপ দেখা যায়, বিশাল বড় বড়। এই যে এগুলো ঘাসের মধ্যে শুয়ে থাকে, তবে কাউকে কিছু বলে না।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে ওইখানে আমরা এদিকে যাই, কিন্তু কেউ মারেও না। হ্যাঁ, ভয়ে কেউ মারেও না সাপগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই আচ্ছা।